আলাইকুম সম্মানিত গাইস, তো আবারও হাজির হয়েছে আপনাদের মাঝে নতুন একটা মেশিনের সমস্যা নিয়ে। তো এই মেশিনের সমস্যা দেখেন অনেক শব্দ করে, তো অনেক সময় কিন্তু এই স্যাটেল থেকে শব্দ করে। তো আমরা এই স্যাটেলটা খুলে দেখব। তো এই দুইটা ক্লিপ খুলে আমরা স্যাটেলটা খুলে নিলাম, নিয়ে মেশিনটা আবার চালাবো। তো তাও দেখছেন মেশিনে কিন্তু অনেক শব্দ করছে। তো এটা কিন্তু আপনাদের সমাধান করে দেখাবো যে এই শব্দটা কোথা থেকে করছে। তো এখন আমরা এই যে মেন যে কেরিয়াল রড মেন, এই রডটা কিন্তু খুলবো। তো তার জন্য কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন কেরিয়াল লিঙ্গের যে নাট, এটা কিন্তু এটা বড় স্ক্রুড্রাইভার নিয়ে এইভাবে লুজ দিয়ে তারপরে একটা হাতুড়ি দিয়ে এই পাশটা কিন্তু বাড়ি দিতে হবে। তো এখন আমরা এটা খুলে নিলাম। এখন আমরা কিন্তু মেশিনটা আবার ঘুরিয়ে দেখাবো, আবারও ঘুরিয়ে দেখবো যে শব্দ করে কিনা। তো দেখেন মেশিনে কিন্তু আর কোনো শব্দ নাই। তো আমরা এই এটার থেকে আমরা বুঝলাম যে শব্দটা কিন্তু এখান থেকে হচ্ছিল। তো শব্দটা মূলত এই যে যেটা আমরা খুলেছি এখানে কিন্তু অনেক ক্ষয় হয়ে গেছে, আর এটা কিন্তু অনেক টাল খাচ্ছে, যার কারণে কিন্তু এই শব্দটা হচ্ছে। তো এইটা চেঞ্জ করে দিলে কিন্তু এই শব্দটা রিমুভ হয়ে যাবে। তো এটা ঠিক করার কোনো প্রয়োজন নাই বা ঠিক করা যায়ও না। এই যে আমি নতুন একটা নিয়ে এসেছি, এরকম নতুন একটা কিনবেন পঞ্চাশ থেকে ষাট টাকা দাম নেবে, অথবা চল্লিশ টাকা, এর ভিতরে চল্লিশ পঞ্চাশ ষাট এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। স্থান ভেদে বিভিন্ন রকম মূল্য আছে। তো এটা লাগিয়ে এখন দেখবো যে শব্দটা কমে কিনা। তো তার জন্য আমরা এই রডটা এর ভিতরে আবারও এইভাবে দেব, দিয়ে এই মুখ পর্যন্ত রেখে তারপরে কিন্তু এই যে যে কোনো এক সাইড এর ভিতরে এভাবে ঢুকিয়ে দেবো, দিয়ে রডটা এভাবে বেঁধে দেবো আবার। তো গাইস এই যে কেরিয়ালের মাথাটা কিন্তু দেড় সুতো পরিমাণ বাইরে থাকবে। তো আমরা এখানে স্ক্রুড্রাইভার বা দিয়ে হালকা চাকা ঘুরিয়ে দিচ্ছি, প্রয়োজন এটা লুজ করে নিচ্ছি, নিয়ে এই যে দেখতে পাচ্ছেন দেড় সুতো পরিমাণ এখানে এভাবে থাকবে।
তো তারপরে এই নাটটা আমরা টাইট দিয়ে নেবো, দিয়ে এখানে আবার চেক করে দেখবো যে এই মাথাটা দেড় সুতো পরিমাণ বেরিয়ে আছে কিনা। এই দেড় সুতো এই কেরিয়ারের মাথাটা বেরিয়ে থাকবে। তো গাইস এখন দেখেন মেশিনটায় কিন্তু আর কোনো শব্দ নেই। তো দেখেন মেশিনটা কিন্তু একেবারে শব্দহীন হয়ে গেছে। তো এইভাবে আপনারা এই মেশিনের শব্দগুলো রিমুভ করবেন। যদি নিচের থেকে শব্দ আসে তো এটা খুলে দেখবেন যে এটা ঠিক আছে কিনা। এটা কিন্তু যদি এভাবে নড়ে আর এটা ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু মেশিনের শব্দ হয়। তো আজ এই পর্যন্তই।